গোনা বন্ধ করে দিয়েছি, কারণ এটা শুধু সংখ্যা দেখানোর জন্য নয়, এই আবেগটা না কোনো মাপকাঠি থাকে। আবেগে সকলেই sohid dibosh একুশে জুলাই পালন করেন, আর প্রত্যেকে জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা শুনতে চান। ফলে আর আমরা গোনা করি না, আমরা জানি যে প্রত্যেকেই সুস্থভাবে তারা তাদের স্বাস্থ্য ভালো থাকুক, তাই জন্য স্বাস্থ্য শিবিরগুলো আছে। আর কিছু কিছু জন তো ঢুকে পড়েছে, পরশু এবং গতকালকেও ঢুকে গেছে, আজকেও ঢুকছে, তারা থাকবেন, রাত্রি বাবাস করবেন। সুতরাং ওইদিকে পরিচালনা এবং ব্যবস্থা এই সমস্ত আমরা দেখছি। আমরা জানি মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে কোনায় কোনায় থেকে মানুষ চলে আসেন এবং প্রান্তিক অঞ্চল থেকে চলে আসেন। কলকাতা শহরে একবারই যে শুধু trinamool congress হাঁটছে তার বাইরেও জনসাধারণ হাঁটে। সুতরাং এই আর ভালোবাসার কোনো মাপ
এ- এ- এবারে কি রেকর্ড পরিমাণ আসবে? মানে।
একবারই মানে যারা আসছেন তারাই বলছেন যে গেলবারের তো বেশি হবে মানুষ।